আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের চেতনা মানে একটা উত্তেজনা, বলতাম কি বলতাম না? আমি সরওয়ার আলমগীর যদি কেউ বলে আমরা আপনারা যারা সবাই আছি আমরা মূলধারা না, গোলাম আকবর খন্দকারও মূলধারা না। প্রশাসনে যারা আছে সবাই আওয়ামী লীগ না? সবাই আওয়ামী লীগ, তারা বেশ ধরেছে।
চট্টগ্রামের ফটিকছড়িতে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এক আলোচনা সভা চোদ্দ ডিসেম্বর রাতে বিবিরহাটের বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত হয়। বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলমের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর।
এ দেশ যদি স্বাধীন না হয় তাহলে সাত কোটি মানুষের যে ভাগ্য হয় আমারও তাই হবে। স্বাধিকার আন্দোলনের জন্য আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব। যখন রাজনৈতিক নেতৃত্ব পাকিস্তান পালিয়ে গেছে, এরা বলে স্বাধীনতার এই, যারা বলে চেতনা, আমি বলি তাদেরকে উত্তেজনা। আমার বক্তৃতায় প্রায় বলতাম, উনি এত সাহসিকতা কেমনে বলে? আমি বলতাম না, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের চেতনা মানে একটা উত্তেজনা, বলতাম কি বলতাম না? কিছুই ছিল না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার ডাক দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল বাংলাদেশকে একটি বাংলাদেশ নামক রাষ্ট্র করার জন্য। বাংলাদেশের মানুষের সাথে মানুষের ভাগ্য যেভাবে হয় তারও ভাগ্য সেভাবে হয়। সেই নেতার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার যখন চূড়ান্ত লক্ষ্য পৌঁছে যাচ্ছে তখন এই বুদ্ধিজীবীদের হত্যা করল। আমি সরওয়ার আলমগীর যদি কেউ বলে আমরা আপনারা যারা সবাই আছি আমরা মূলধারা না, তাহলে আমাদের চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য, সাবেক রাষ্ট্রদূত গোলাম আকবর খন্দকারও মূলধারা না। কি গোলাম আকবর খন্দকারও মূলধারা না? সাধু সাবধান, বালু চুরি করা হচ্ছে, বালু চুরি করা হচ্ছে রাস্তা রাস্তায়, মেয়েটির টিয়া মূলধারা হই উপজেলার যে টাউডারি টন্নে হন্দে হন্দে কি আছে গোয়ান্দা বাহিনীর রাতন মধ্যে লেখা আছে, এন ভাবে ধরিব। ওয়ান ইলেভেনের সময় মধ্যে আওয়ামী লীগের সেক্রেটারি আছে যে আব্দুল জলিল, বরফত বলে ফোন না যাচ্ছে বইয়ে কত গলা দিয়ে রে ওদের ঠান্ডায় দেন মনে গলা বাতাস শুকিয়ে গেছে। এই তথাকথিত মূলধারার অবস্থানটা এরকম হবে, কিরকম হবে? ওই জলিলের মতো হবে।
বলি সাধু সাবধান, মূলধারা হন, অবশ্যই মূলধারা, মানুষের মন জয় করতে হবে। চাঁদাবাজি করে মানুষের মেটি কাটে, খাল থেকে বালু তুলে খালের পার ভেঙ্গে এই কাজ করা মানে মূলধারা না। থানায় গিয়া পুলিশের এসআই, থানার এসআই ওইখানে গিয়া আসামি একটি ধরে দিয়া ধরলে এক লাখ, সরাইলে তিন লাখ। এই ব্যবসা যারা করতেছে তাদেরকে হুঁশিয়ার। আমি আপনাদেরকে বলবো, এই ব্যবসাতে যারা জড়িত আছে আমাকে বলবেন, আমি আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে তাকে ধরে নিয়ে তার বিরুদ্ধে মামলা দেব, তার বিরুদ্ধে মামলা দেব। ভুলে গেলে চলবে না। তোমাদের সেই তোমাদের সেই মূলধারার আলু বালু, থানার দালালে, ইউএনও অফিসের দালালে, এইগুলো করে তোমরা মেলান করে দিতে পারবে না। জাতীয়তাবাদী দলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকেরা, বেগম খালেদা জিয়ার সৈনিকেরা, তারেক রহমানের কর্মীরা সদা প্রস্তুত আছে তোমাদেরকে শায়েস্তা করার জন্য, তোমাদের গুটি তোমাদের গুটি কয়েকজনের জন্য এই দলকে কোনোদিন বিপদগামী করতে পারবে না, পারবে না, পারবে না। চোদ্দই ডিসেম্বর যেমন বুদ্ধিজীবীদেরকে হত্যা করে ফেলেছিল, একইভাবে বাংলাদেশকে যে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছিল হাসিনা ফ্যাসিস্ট, এখনো কিন্তু তারা ষড়যন্ত্র নিয়ে আছে। কোন আওয়ামী লীগকে অ্যারেস্ট করেছে ফটিকছড়িতে? কয়জন আওয়ামী লীগকে অ্যারেস্ট করেছে? তাদের অস্ত্র উদ্ধার করেছে? তাদের টাকা উদ্ধার করেছে? তারা বহাল তবিয়তে আছে। আওয়ামী লীগের সব কারে অ্যারেস্ট করেছে ফটিকছড়িতে? কোন নেতাকে অ্যারেস্ট করেছে? কাউকে করে না, সবাই আছে। আমি বললে কি ভুল হবে? প্রশাসনে যারা আছে সবাই আওয়ামী লীগ না? সবাই আওয়ামী লীগ। তারা বেশ ধরেছে, তারা বেশ ধরেছে। তারা প্রতি মুহূর্তে চিন্তা করে সকালে হাসিনা আসতেছে, তারা প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে চিন্তা করে হাসিনা আসতেছে, আবার আমরা হাসিনা বলবো। মামুরা, প্রশাসনে যারা আছো তোমাদেরকে আমি বাংলা ভাষায় বলে দিই, হাসিনার নৌকা দিল্লি চলে গিয়েছে, বাংলার মাটিতে আর আসিবে না ফিরে। হাসিনা শেষ, তোমাদের চিন্তাও শেষ। ওই চিন্তা যদি তোমাদের কাছে থাকে, অনতিবিলম্বে তোমরা চাকরি থেকে ইস্তফা দিয়ে বাংলাদেশ যারা করবে, এরকম অনেক শিক্ষিত বেকার যুবক যুবক আছে, তাদের কাছে আমরা দাবি জানাবো ইউনূস সরকারের কাছে অফিসার হিসেবে নিয়োগ করে বাংলাদেশের সেবা করার জন্য তারা দায়িত্ব দেয়। আমি
বিএনপি নেতা নাজিমুদ্দিন শাহিনের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, চেয়ারম্যান ফরিদুল আলম, মহিউদ্দিন আজম তালুকদার, মিয়া মোশরাফুল আনোয়ার মসু, মহিনুদ্দিন সহ আরো অনেকেই।